আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে দেখরা সকলরে জানাইলাম অভিনন্দন। প্রিয় দর্শক, সমস্ত alquran সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সূরা আল বাকারার 100 নম্বর আয়াত থেকে। আজকে আমরা জানব তখনকার সময় কিতাবিরা নবীরারে কিভাবে কষ্ট দিত এর কিছু অংশ। আপনার শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়া কুল্লামা আহাদু আহাদান নাবাযাহু ফারিকুম মিনহুম, যখনই কি তারা কোনো ওয়াদা করত তারার একদল তা চুইরা ফেলাই দিত। বাল আকসারুহুম লা ইউমিনুন, বরং তারার অধিকাংশই ঈমান আনে না। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহ, আর যখনই আল্লাহর পক্ষ থেকে তারার কাছে কোনো রাসূল আইতা, মুসাদ্দিকুল লিমা মাআহুম, তারার লগে যা আছে তার সত্যায়নকারী স্বরূপ, নাবাযা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাব, যারা কিতাবর জ্ঞানী তারার একদল সুইরা ফেলাই দিতা। কিতাবাল্লাহি ওয়ারা যুহুরিহিম, আল্লাহর কিতাবরে তারা তারার পিঠির পিছনে সুইরা ফেলাইত। কাআন্নাহুম লা ইয়ালামুন, এমত অবস্থায় যেন তারা জানে না। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, তারা অনুসরণ করত সুলাইমানের রাজত্বে শয়তানরা যা পাঠ করত। ওয়ামা কাফারা সুলাইমান, সুলাইমান কুফরি করছেন না। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, অথচ শয়তানরা কুফরি করছে। ইউআল্লিমুনা আন-নাসা সিহর, তারা মানুষের জাদু শিখাইত। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, আর তা নাজিল করা হয়েছিল বাবিল শহরের দুই ফিরিস্তা হারুত ও মারুতের উপর। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, আর তারা কেউরে ততক্ষণ পর্যন্ত শিখাইতা না যতক্ষণ না তারা কইতো আমরা পরীক্ষার লাগে শিখলাম, সুতরাং তোমরা কুফুরি কইর না। এই শর্তটা থাকতো যে তারা কইতো যে আমরা পরীক্ষার লাগে শিখলাম, আর তারা উপদেশ দিতা যে তোমরা কুফুরি কইর না, এরপরে তারা শিখাইতা। ফাইয়া তাআল্লামুনা মিনহুমা, তারা তারা দুইজনের কাছ থেকে শিখত। মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, যা দ্বারা পুরুষ ও নারীর মাঝে পৃথক ঘটাই যায়, বিচ্ছেদ ঘটাই যায়। ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ, আর তা দ্বারা কেউর ক্ষতি করতে পারতো না আল্লাহর অনুমতি ছাড়া। ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়ালা ইয়ানফাউহুম, আর তারা তা শিখত যা তারার ক্ষতি করত, তারার কোনো উপকার করত না। ওয়ালাকাদ আলিমু, অবশ্য তারা জানত, লামানিশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যে তা ক্রয় করব আখিরাতে তার কোনো অংশ নাই। ওয়ালা বিআসা মা শারাউ বিহি আনফুসাহুম, যার বিনিময়ে তারা নিজে বিক্রি করে তা কতই না মন্দ। লাউকানু ইয়ালামুন, যদি তারা জানত। যারা জাদুটুনা করেন এরা জানেন যে আখেরাতে তারার কোনো অংশ নাই, যা আছে দুনিয়াত খাইয়া যাইতাকি তাইন ও তানোর দুনিয়ার জীবনেও যা প্রাপ্তি। আর যদি তওবা করেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করেন, এটা হচ্ছে ভিন্ন কথা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন করিয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খালিস দিলে আল্লাহর নিকট তওবা করো। তো যাই হোক, আমি এদিকে যাইলাম না। ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ, যদি তারা ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করতো, লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খাইর, অবশ্যই তারা আল্লাহর নিকট উত্তম প্রতিদান পাইত। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা কইও না। রাইনা কইতা না আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করার কারণে। এটার এই শব্দটার দুইটা অর্থ। একটা হইল রাইনা শব্দের অর্থ হইল যে তুমি আমার দিকে লক্ষ্য করো, তোমরা আমার দিকে লক্ষ্য করো। আর আরেকটা শব্দ হইল নির্বোধ। তখন ইহুদিরা খুসা মারত নির্বোধ হইয়া, ইমানদার যারা তারা নির্বোধ হইয়া খুসা মারত, তখন তারা কষ্ট পাইতা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইয়া দিরা যে তোমরা রাইনা কইও না, তাইলে লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ, আর তোমরা উনজুরনা হও, অর্থাৎ আমার দিকে লক্ষ্য করো আর শুনো। কি শুনো? ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, আর কাফিররা লাগি রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আল্লাহু আকবার। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিন, আহলুল কিতাবি অর্থাৎ কিতাবের জ্ঞান যারা আছিল তারার মাঝে যারা কাফির আর মুশরিক তারা চাইতো আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খাইরিম মিন রাব্বিকুম, যে তোমরা রবর পক্ষ থেকে তোমরার উপর যেন কোনো কল্যাণ নাজিল করা না হয়।
আল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা, আল্লাহ তাই যারে ইচ্ছা তানোর রহমত দ্বারা বিশেষভাবে মনোনীত করেন, বাছাই করেন। ইয়াখতাসু বাছাই করা, মনোনীত করা। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম, আর আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, আয়াতটা কি যা আমি রক্ষিত করি অথবা তা বুলাইয়া দেই, নাতি বি খাইরিম মিনহা আও মিসলিহা, তার থেকে উত্তম আমি নিয়াই অথবা তার অনুরূপ। আলাম তা'লাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি কি জানো না, আর তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আলাম তা'লাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি কি জানো না নিশ্চয়ই আল্লাহ আসমান সমূহ জমিনের রাজত্ব তারই। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আর আল্লাহ ছাড়া তোমরা লাগি নাই কোনো অভিভাবক আর নাই কোনো সাহায্যকারী। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল, তোমরা কি চাও নাকি তোমরা চাও তোমরা রসুলদের তোমরা প্রশ্ন করতে হয় যেভাবে ইতিপূর্বে মুসারে প্রশ্ন করা হয়েছিল। ওয়ামাইয়া তাবাদ্দালিল কুফরা বিল ঈমান, যে তার ঈমান রে কুফুরিতে বদল করলো, ফাকাদ্দাল্লা সাওয়া আস-সাবিল, হে তার সোজা পথ থেকে বিচ্যুত হইল। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, কিতাবিরার আহলুল কিতাবিরার অধিকাংশই কামনা করে, লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফারা, তোমরা ঈমান আনার পরেও যদি তারা কুফুরিতে আবার ফিরিয়ে নিতে পারত। হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক, তারার নিকট সত্য প্রকাশিত হওয়ার পর তারার পক্ষে হিংসার বশবর্তী হইয়া তারা চায়, কি চায় যে ঈমান আনার পরেও আবার কুফুরিতে নি তারা ফিরাইয়া নিতে পারে। ফাফু, তোমরা ক্ষমা করো, সুতরাং তোমরা ক্ষমা করো। ওয়াসফাহু, তোমরা এড়িয়ে চলো, হাত্তা যতক্ষণ না ইয়াতি আল্লাহু বি আমরিহ, আল্লাহ তার নির্দেশ দিন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। মানুষ ঈমান আনত আর কিতাবিরা তারারে বুঝাইয়া অনেকভাবে কৌশল কইরা ঈমান থেকে আবার কুফুরিতে ফিরাইয়া নিত। এগুলা কষ্ট দিছইন নবী রাসূলরারে, সব থেকে বেশি কষ্ট দিছইন এই কিতাবর জ্ঞান যারা আছিল এই মানুষগুলাই বেশিরভাগ আল্লাহ নবীরারে কষ্ট দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ডাকইন জান্নাতের দিকে, আর শয়তান ডাকে জাহান্নামের দিকে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দারার লগে মিলিত হও, ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইরে আল কোরআনের আলোয় আলোকিত করুকা। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।